Hello guys, welcome to Abol Tabol 19th। আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দই ভেটকি। আচ্ছা, দই ভেটকির জন্য দেখো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এখানে আমি 4 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। তাকে আমি নুন হলুদ মাখিয়ে এবার ভেটকি মাছটা আমি তেলে ভাজতে দিয়ে দিয়েছি। ভেটকি মাছ যেহেতু একটুখানি নরম মাছ, তাই জন্য ভীষণ কেয়ারফুলি মাছটাকে কিন্তু ভাজতে হবে, আর তেল কিন্তু পারফেক্ট গরম হতে হবে। তারপর দেখো বেসিক গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে একদম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে এবং ভেজে নেওয়ার পর যেটা করতে হবে, গ্যাসটাকে কিন্তু একটু সিমে রাখতে হবে। মানে পেঁয়াজটা যখন তোমরা ভাজবে তখন মিডিয়াম ফ্লেমে থাকবে, তারপরে গ্যাসটাকে একদম সিমে করে দিতে হবে। পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার হয়ে যাওয়ার পর, মানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এবার দেবো বাটা মশলার পাড়া। এখানে দেবো হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পর রসুনের যে কাঁচা যে গন্ধটা থাকে ওইটা যখন শেষ হয়ে যাবে তারপর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। বেসিক মশলাই হয় জানো তো। টমেটো কুচিটা একদম যখন মশলার সাথে মিশে যাবে তখন দেবো হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে কি দিচ্ছি দেখো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এবং ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। একদম 4 রকমের আমাদের বাড়িতে যেইগুলো বেসিক মশলা হয় আমি সেইগুলোই দিলাম। তারপর দেখো হালকা করে যখন মশলা থেকে দেখলাম আমি তেল বেরিয়ে গেছে, আবার সুন্দর করে আমি একটুখানি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যেটা দিতে হবে হচ্ছে টক দই। আচ্ছা, দইটা কিন্তু ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, আর দইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই খুন্তিটাকে সুন্দর করে কিন্তু নাড়তে থাকতে হবে। কারণ কি, দইটার একটুখানি মানে রান্নায় সবসময় দই দেওয়ার পর একটা ফেটে যাওয়ার টেন্ডেন্সি থাকে দইয়ের, তাই জন্য সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলার সাথে একদম কিন্তু দইটাকে মিশিয়ে নিতে হবে। দইটা মিশিয়ে নেওয়ার পর আর একটা গ্যাসে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর দেখো একটুখানি চাপা দেওয়ার পর সুন্দর পাশ থেকে কেমন একটুখানি কালারটাও এসে গেছে, আর পাশ থেকে যেটা আমি দেখতে পাচ্ছি তেলও বেরিয়ে গেছে। তারপর গরম জল দিয়ে যে দই ভেটকির যে তোমার কারিটা হবে বা ধরো কাইটা যেটা হবে আমরা বাঙালি ঘরে যেটা বলি, সেইটা আমি দিয়ে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবো। যেই দেখবো ঝোলে একটুখানি মানে ফুট লেগেছে, তখন মানে ফুট লেগেছে মানে ফুটে গেছে, তখন আমি দেবো হচ্ছে ভাজা মাছগুলো, ভাজা ভেটকি মাছ। আর তার মধ্যে কিন্তু একটা ভাজা মাছ আমি ভেঙে ফেলেছি। এই যে বললাম নরম ছিল ভেটকি মাছ, ভেটকি মাছ অ্যাকচুয়ালি নরমই হয়। তো যাই হোক, সুন্দর করে মাছটার মধ্যে যখন কারিগুলো একদম সুন্দর করে ঢুকে যাবে, তার মধ্যে একটু চাপা দিয়ে রাখতে হবে। আর চাপা তুলে নেওয়ার পর যেটা লাস্ট দিতে হবে মানে দই ভেটকির যেটা লাস্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, একটু ফ্লেভার্সের জন্য বা একটু গন্ধর জন্য, কেন কি এটা একটু মিষ্টি মিষ্টি হয়। হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি, my goodness, নুন চিনি স্বাদ মতন অবশ্যই তোমরা দিয়ে দেবে। আর নাবানোর সময় হালকা করে একটু গরম মশলা টেস্টের জন্য দিয়ে দেবে। আর দেখো আমার দই ভেটকি কিন্তু একদম পারফেক্টলি রেডি। আমার মনে হয় তোমাদের মনে আছে, আমার ছেলে কিন্তু আমার কাছে দই ভেটকি খেতে চেয়েছিল। তো এই ছিল আজকের রেসিপি দই ভেটকি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, subscribe and please comment করতে তোমরা কিন্তু কেউ ভুলো না। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই।